এই মুহূর্তে দর্শকদের অন্যতম প্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি ধারাবাহিক হলো কথা। কিন্তু সম্প্রতি ধারাবাহিকের টিআরপি একটু কমেছে। তবে হঠাৎ করে কথা ধারাবাহিকটি নিয়ে এত কেন সমালোচনা হচ্ছে? সম্প্রতি কথা ধারাবাহিকের একটি নতুন প্রোমো সামনে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কথা ধারাবাহিকে পরপর টান টান 3 দিন উত্তেজনামূলক পর্ব। 8, 9 এবং 10ই মার্চ এই 3 দিন কথা ধারাবাহিকে নতুন ট্র্যাক আসতে চলেছে। গল্পে আমরা দেখতে পাবো যে আবারও কথা এবং এভি ছদ্মবেশ নেবে। ওদিকে ছদ্মবেশী তিলক এবং চিত্রা ষড়যন্ত্র কথা কিভাবে ফাঁস করবে সেটাই ধারাবাহিকে দেখানো হবে। তবে ধারাবাহিকের এই নতুন প্রোমো দেখে এবার অনেকে বলছে যে এই ধারাবাহিকটি নাকি অন্য ধারাবাহিককে কপি করছে। ধারাবাহিকের এই প্রোমোটা নাকি পুরোপুরি মিত্তির বাড়ি ধারাবাহিককে কপি করা। মিত্তির বাড়ি ধারাবাহিকে যেমন ধ্রুব আর জোনাকি ছদ্মবেশ নিয়ে ভিলেনকে ধরেছিল, সেইভাবে কথা ধারাবাহিকেও কথা এবি ছদ্মবেশ নিয়ে ভিলেনকে ধরবে। পুরোপুরি মিত্তির বাড়ি ধারাবাহিককে কপি করা হচ্ছে, এই রকম অভিযোগ তুলছে অনেক দর্শকেরা। তবে অনেক দর্শকরা আবার এটাও বলেছে যে বেশিরভাগ ধারাবাহিকের প্লট তো প্রায় একই। আমরা এখনও অবধি অসংখ্য ধারাবাহিকে দেখেছি যে নায়ক নায়িকা ছদ্মবেশ নিয়ে ভিলেনকে ধরেছে, তাহলে এতে আবার নতুন কি বলার আছে? আর কপি বা বলার কি আছে? মিত্তির বাড়ি ধারাবাহিকও কোনো না কোনো ধারাবাহিককে কপি করেছে। মানে মিত্তির বাড়ি ধারাবাহিকে যেটা দেখানো হয়েছে সেটাও আগে অন্য কোনো ধারাবাহিকে দেখানো হয়ে গেছে। এই নিয়ে দর্শকরা এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে। তবে কথা ধারাবাহিকের এই নতুন চমক আগামী দিনে ধারাবাহিকের টিআরপি নিশ্চয়ই বাড়াবে, এমনটাই মনে হয়। তাহলে susmita সাহেবের কথা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।